চলচ্চিত্র আমাদের মনের কথা বলে। আমাদের প্রাত্যহিক জীবনে নানা ঘটনা অভিনেতা অভিনেত্রীগণ তাদের সুনিপুণ অভিনয়ের মাধ্যমে তুলে ধরেন। আধুনিক বাংলা চলচ্চিত্রের কথা এলেই উঠে আসে বুম্বাদার কথা। এই বুম্বাদা হচ্ছেন আমাদের সবার প্রিয় অভিনেতা, চলচ্চিত্র প্রযোজক, পরিচালক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। উনিশশো বাষট্টি সালের তিরিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। আধুনিক বাংলা চলচ্চিত্রের অন্যতম প্রধান অভিনেতা তিনি। বলিউডের প্রবীণ অভিনেতা বিশ্বজিৎ চ্যাটার্জির ছেলে। কেমন আছেন তিনি? কিভাবে তিনি হয়ে উঠলেন সফল একজন মানুষ? প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে অভিহিত করা হয় দ্য গ্রেট বুম্বাদা নামে। টালিউড পাড়ায় গত তিন দশক ধরে যিনি সগৌরবে সসৌরভে নিজের নায়ক সুলভ অবস্থানটি ধরে রেখেছেন। যাত্রা শুরুটি কিন্তু নায়ক বা খলনায়ক হিসেবে হয়নি, হয়েছিল একটি শিশু চরিত্রে কাজ করার মধ্য দিয়ে। ছোট্ট বুম্বার মাত্র ছয় বছরেই সিনেমায় হাতেখড়ি হয়। ছোট্ট জিজ্ঞাসা নামীয় সেই ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো আটষট্টি সালে। প্রসেনজিতের বাবা আরেক সব্যসাচী ও জাদ্রেল অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় ছবির প্রধান চরিত্রে অভিনয় করেন এবং ছোট্ট প্রসেনজিৎ তার ডাকনাম বুম্বাতেই ছবিতে বিশ্বজিতের ছয় বছরের ছেলে চরিত্রে অভিনয় করেন। ছবিটি পরিচালনা করেছিলেন আরেক বাঙালি পরিচালক, রাজ কাপুরের আনাড়ি, রাজেশ খান্নার আনন্দ, অমিতাভ বচ্চনের চুপকে চুপকে খ্যাত পরিচালক ঋষিকেশ মুখার্জি। ছোট্ট বুম্বার অভিনয় ব্যাপক দর্শকপ্রিয়তা পায়। বিশ্বজিৎ বাবুর বাড়িতে বুম্বা ও তাকে উদ্দেশ্য করে অভিনন্দনপত্র পাঠাতে শুরু করেন ভক্তরা। উনিশশো সত্তরে পীযূষ বোসের দুই পৃথিবীর ছবিতে ছোট্ট প্রসেনজিৎ উত্তম কুমারের ছোটবেলাকার চরিত্রে অভিনয় করেছিলেন। বুম্বাদা খুব ছোটবেলাতেই ড্রাম বাজানো শিখে গিয়েছিলেন এবং মাত্র বারো বছর বয়সে তুফান মেলোডি নামক একটি ব্র্যান্ডের অংশ হয়েছিলেন। উনিশশো তিরাশি সালে পরিচালক বিমল রায় তার দুটি পাতা ছবিতে বুম্বাদাকে প্রধান চরিত্রে নির্বাচিত করেন। সেটাই ছিল তার প্রথম লিড রোলে অভিনয়। তার বছর চারেক বাদে বুম্বাদা কাজ করেন তার ক্যারিয়ারের সম্ভবত সবচেয়ে ব্লকবাস্টার ছবিতে, নাম অমর সঙ্গী। ছবিটি পরিচালনা করেছিলেন সুজিত গুহ। বাপ্পি লাহিড়ী সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই গানটি আজও মুক্তির দিনের মতোই সমান জনপ্রিয়। পুরুষের কণ্ঠে খোদ বাপ্পি লাহিড়ী গানটি গেয়েছিলেন আর নারী কণ্ঠে গেয়েছিলেন আশা ভোসলে। অমর সঙ্গী মুক্তি পাওয়ার পরে আর বুম্বাদাকে পেছন ফিরে তাকাতে হয়নি। বলা যায় ছবিটি মুক্তির মাধ্যমে টালিগঞ্জে স্টার হিসেবে অভিষেক হয় তার। অমর সঙ্গী মুক্তির পর থেকে পঁচাত্তর সপ্তাহ বক্স অফিস কাঁপিয়ে বেড়ায় এবং বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড তৈরি করে।
সব রকম চরিত্রেই তিনি অভিনয় করেছেন সমান তালে। সামাজিক, মশলাদার, পারিবারিক, অ্যাকশনধর্মী, পৌরাণিক ইত্যাদি সিনেমার বহু পদীয় ধারায় চলেছে তার অভিনয়। রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাস অবলম্বনে নির্মিত চোখের বালি সিনেমায় মহেন্দ্র চরিত্রে, সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবু সিরিজের কয়েকটি গল্প অবলম্বনে নির্মিত ছবিগুলোতে কাকাবাবু চরিত্রে, সৃজিতের গুমনামি জাতিস্বরের মতো ছবিগুলোয় নেতাজি সুভাষচন্দ্র বোস এবং কবিয়াল অ্যান্টনি ফিরিঙ্গির চরিত্রে অভিনয় করেছেন। বুম্বাদার নব্বইয়ের দশকের ছবিগুলোর ভেতর একটি সাধারণ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। সে সময় মূলত মশলাদার ও সামাজিক কাহিনী নির্ভর ছবিতেই দর্শকেরা অভ্যস্ত ছিলেন। নব্বইয়ের দশকে এমনও বছর গিয়েছে যে এক বছরে পঁচিশটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি দা। আবার তিনি টালিউড পাড়ায় একমাত্র অভিনেতা এক বছরে যার বাইশটি ছবি মুক্তি পেয়েছিল। এমনটি হয়েছিল দু হাজার চার সালে। প্রসেনজিতের সাথে ঋতুপর্ণ ঘোষের ছবির একটি অঙ্গাঙ্গী সম্পর্ক লক্ষ্য করা যায়। চোখের বালির পরে বুম্বাদা ঋতুপর্ণ ঘোষের সাথে দোসর নামক একটি প্রজেক্টে কাজ করেন। সেখানে বুম্বাদার বিপরীতে নায়িকা চরিত্রে অভিনয় করেন অমর্ত্য সেনের মেয়ে কঙ্কা সেন। দু হাজার ছয় সালে মুক্তি পাওয়ার পর সমালোচকদের দ্বারা দোসর প্রশংসিত হলে বুম্বাদা ঋতুপর্ণ ঘোষের সাথে আরও কয়েকটি ছবিতে চুক্তিবদ্ধ হন। ঋতুপর্ণ ঘোষের সাথে করা প্রসেনজিতের অন্যান্য ছবিগুলো হল উনিশে এপ্রিল, উৎসব, the last লিয়ার, খেলা, সব চরিত্র কাল্পনিক, নৌকাডুবি ইত্যাদি। ঋতুপর্ণ ঘোষ বিখ্যাত বড়দের ছবি নির্মাণের জন্য। প্রসেনজিতের ঋতুপর্ণের ছবিতে কাজ করার মধ্য দিয়ে দর্শক মহলে আলাদা একটি ইমেজ সৃষ্টি হয়। বুম্বাদার ভক্তরাও তার অভিনয়শৈলীর ধ্রুপদী দিকটার ব্যাপারে পরিচিত হওয়া শুরু করে এবং ঋতুপর্ণের ছবিগুলোর ভেতর দিয়েই। The last লিয়ার বুম্বাদার ক্যারিয়ারের একমাত্র ইংরেজি ছবি। এখানে মুখ্য চরিত্রে অভিনয় করেন অমিতাভ বচ্চন। সব চরিত্র কাল্পনিকে তিনি বিপাশা বসুর বিপরীতে অভিনয় করেছিলেন। তার ক্যারিয়ারে আরেকটি ব্লকবাস্টার ছবি মনের মানুষ। ফকির লালন শাহর জীবনী আধারিত ছবিটি নির্মাণ করেছিলেন শক্তিমান ছবি নির্মাতা গৌতম ঘোষ। দু হাজার দশ সালে মুক্তি পায় ছবিটি, যেখানে বুম্বাদা লালন শাহর চরিত্রে অভিনয় করেন। এ চরিত্রে অভিনয়ের জন্য তিনি লালনের উপর পড়াশোনার পাশাপাশি মানসিকভাবে নিজেকে মরমী বাউল হিসেবে গড়ে তোলার জন্য ঘরবন্দি জীবনযাপন শুরু করেন এবং নিরামিষ আহারী হন। ঋতুপর্ণ ঘোষের পরে আরেকজন নির্মাতা বুম্বাদার ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তিনি সৃজিত মুখার্জি। সৃজিতের প্রথম ছবি ছিল অটোগ্রাফ। মনের মানুষের সাথে একই বছরে মুক্তি পেয়েছিল এটি। ছবির কাহিনীটি সাজানো হয়েছিল বুম্বাদার মতোই একজন সুপারস্টারের জীবনকে কেন্দ্র করে। মুক্তির পরে ব্যাপক দর্শকপ্রিয়তা পেয়েছিল অটোগ্রাফ।
অনুপম রায় মিউজিক কম্পোজ করেছিলেন আমাকে আমার মতো থাকতে দাও। অটোগ্রাফের এই গানটি এখনও তুমুল জনপ্রিয়। উনিশশো বিরানব্বই সালে বুম্বাদা তার একজন প্রিয় অভিনেত্রী দেবশ্রী রায়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখন তার বয়স তিরিশ। বিয়ের তিন বছরের মাথায় তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদের দুই বছর বাদে তিনি অপর্ণা গুহ ঠাকুরতাকে বিয়ে করেন, যেটিও পাঁচ বছরের মাথায় বিচ্ছেদের মুখ দেখে। তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন দু হাজার দুই সালে। অভিনেত্রী অর্পিতা পালকে বিয়ে করেন এবার। এই দম্পতির ত্রিসেনজিৎ নামে একটি পুত্র সন্তান আছে। বুম্বাদার জীবনে দাম্পত্য বিষয় নিয়ে নানা টানাপোড়েন দেখা গেলেও তিনি সেগুলোকে তার ক্যারিয়ারে প্রভাব ফেলতে দেননি। শুধু টালিউড পাড়াতেই নয়, বলিউড পাড়াতেও অভিনয় করেছেন তিনি। উনিশশো নব্বই সালে ডেভিড ধাওয়ানের আন্ধিয়া সিনেমায় অভিনয়ের মাধ্যমে বলিউডে অভিষেক হয় প্রসেনজিতের। ছবিটি বক্স অফিসে আলোর মুখ দেখতে পারেনি। পরের বছর মেহুল কুমার পরিচালিত মিট মেরে মান কি ছবি মুক্তি পায়, যেটিও ব্যবসা সফল হতে পারেনি। এরপরেও কয়েকটি হিন্দি ছবিতে কাজ করেছিলেন তিনি, কিন্তু বলিউডের যাত্রাটি খুব সুখকর হয়নি তার জন্য। বুম্বাদা শুধু ক্যামেরার সামনে কাজ করেই বসে থাকেননি, ক্যামেরার পেছনেও কাজ করেছেন নিপুণভাবে। মাত্র তিরিশ বছর বয়সে ছবি পরিচালনায় হাত দেন। উনিশশো বিরানব্বই সালে মুক্তি পায় তার পরিচালিত প্রথম বাংলা ছবি পুরুষোত্তম। ছয় বছরের একটি লম্বা বিরতির পর উনিশশো আটানব্বই সালে আবার পরিচালনার কাজে নামেন তিনি। তার পরিচালিত দ্বিতীয় ছবিটি হল আমি সেই মেয়ে। সিনেমা প্রযোজনাও করেছেন তিনি। পুরুষোত্তমী ছিল তার প্রযোজিত প্রথম ছবি। তার প্রযোজিত ছবিগুলোর মধ্যে উল্লেখ্য বাপি বাড়ি যা, শঙ্খচিল, তিন ইয়ারি কথা, মহালয়া, জ্যেষ্ঠপুত্র ইত্যাদি। গানের ওপারে নামক একটি টিভি সিরিয়ালও বুম্বাদা প্রযোজনা করেছিলেন দু হাজার দশ সালে, যেটি স্টার জলসায় প্রচারিত হয়েছিল এবং যেটির চিত্রনাট্য লিখেছিলেন ঋতুপর্ণ ঘোষ। বুম্বাদার বাবাও ছিলেন একজন জাদ্রেল অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। বাংলা ও হিন্দি সিনেমায় দাপটের সাথে অভিনয় করে গেছেন প্রায় পাঁচটি দশক। বিশ্বজিৎ বাবু ছিলেন একাধারে গায়ক, নায়ক, নির্মাতা ও প্রযোজক। বিশ্বজিৎ বাবুর প্রথম পত্নী ছিলেন রত্না চট্টোপাধ্যায়। এ দম্পতির একমাত্র পুত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং একটি কন্যা পল্লবী চট্টোপাধ্যায়, যিনিও একজন অভিনেত্রী। মা রত্না চট্টোপাধ্যায়কে বুম্বাদা অসম্ভব ভক্তি করতেন এবং মাকেই জীবনের পথিকৃৎ হিসেবে মেনে নিয়েছিলেন।
বিশ্বজিৎ বাবুর পরিবারের সাথে মহানায়ক উত্তম কুমার ও সৌমিত্র চট্টোপাধ্যায়ের সম্পর্ক ছিল খুবই ঘনিষ্ঠ। তারা দুজনেই ছোট্ট বুম্বাদাকে আদর করে ডাকতেন গুবলু বলে। বুম্বার অন্নপ্রাশনের দিনে সৌমিত্রবাবু শত কাজ ফেলে বুম্বার মুখে অন্নপ্রাশনের ক্ষীর তুলে দিতে ছুটে এসেছিলেন। স্টার জলসা দু হাজার ষোলো সালে মহানায়ক উত্তম কুমারের জীবনীর আলোকে মহানায়ক নামক টিভি সিরিয়াল নির্মাণে হাত দেয় এবং প্রসেনজিৎকে মহানায়ক উত্তম কুমারের চরিত্রে অভিনয়ের জন্য অনুরোধ করা হলে তিনি সাগ্রহে সে অনুরোধ রেখেছিলেন। বহু কষ্টে ত্যাগ করা ধূমপানের অভ্যাসটি তাকে আবার ধরতে হয়েছিল মহানায়কের চরিত্রে অভিনয়ের জন্য। মহানায়কে অভিনয় বুম্বাদার ক্যারিয়ারে আরেকটি মুকুট সংযোজিত করে। সাতানব্বইটি এপিসোড সম্প্রচারের পরে স্টার জলসা সিরিয়ালটির প্রচার বন্ধ করে দেয়। বুম্বাদা আর ঋতুপর্ণা সেনগুপ্তের জুটি ছিল অনেকটা উত্তম সুচিত্রা জুটির মতোই। ঋতুপর্ণার ছাড়াও শতাব্দী রায়, রচনা ব্যানার্জি, ইন্দ্রাণী হালদারের বিপরীতে বুম্বাদা কাজ করেছেন মোটামুটি অর্ধ শতাধিক সিনেমায়। তিনি একমাত্র বাঙালি অভিনেতা যিনি সবচেয়ে বেশি সংখ্যক বলিউড হিরোইনদের বিপরীতে অভিনয় করেন। দু হাজার এক সালে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি অভিনীত জামাইবাবু জিন্দাবাদ ছবিটি মুক্তি পায়। তার পনেরো বছর বাদে দু হাজার ষোলোতে পুনরায় তারা জুটি বাঁধে প্রাক্তন নামক একটি ছবিতে। সেখানে আছে ছখানা বিএফজেএ অ্যাওয়ার্ড, ছয়টি কালাকার অ্যাওয়ার্ডস, তিনখানা ডাব্লিউ বিএফজেএ অ্যাওয়ার্ডস, দু দুখানা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস ইস্ট, দুবার national Filmfare awards, A B P Anand পুরস্কার, স্টারডাস্ট পুরস্কার, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক মহানায়ক সম্মাননা ও বঙ্গবিভূষণ খেতাব সহ আরও অনেক পুরস্কার গিয়ে স্থান করে নিয়েছে বুম্বাদার ঝোলায়। বুম্বাদাই কলকাতার একমাত্র ব্যক্তি যিনি একা নিজ উদ্যোগে কলকাতায় প্রথম কোনো স্যাটেলাইট টিভি চ্যানেলের আমদানি করেন। পরিচালক মিতাল ঘোষাল ও সম্রাট বুম্বাদার জীবনের আলোকে ফর সিনেমা অনলি নাম দিয়ে একটি ডকুমেন্টারি ফিল্ম তৈরি করেন।